খুলনা শেখ রাসেল ইকো পার্কে অসামাজিক কাজে জড়িয়ে পড়ছে তরুণ তরুণীরা। দুই হাজার সতেরো সালের নভেম্বরে রূপসা সেতুর এক দশমিক নয় কিলোমিটার দক্ষিণে বটিয়াঘাটা রাস্তার পাশে রূপসার শাখা নদী কাজীবাছার পাশে প্রায় চল্লিশ একর সরকারি খাস জমিতে খুলনা জেলা প্রশাসন শেখ রাসেল ইকো পার্কের কাজ শুরু হয়। এই পার্কে সুন্দরবনের বিভিন্ন বৃক্ষরাজি দিয়ে বনের আবহ তৈরি করা হয়েছে। বর্তমানে পার্কের কাজ শেষ না হলেও প্রতিদিন বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ঘুরতে আসে এই পার্কে। নিবিড় সবুজের সমারোহতে প্রেমের নামে স্কুল কলেজের অপ্রাপ্ত বয়স্ক শিক্ষার্থীরা মেতে উঠেছে বেহায়াপনায়। এদের থেকেও বেশি বেহায়াপনায় মগ্ন যুবক যুবতীরা। শেখ রাসেল ইকো পার্কের গাছের ঝোপঝাড়ে নিজেদের আড়াল করে যুবক যুবতী ও স্কুল কলেজের অপ্রাপ্ত শিক্ষার্থীরা মেতে উঠেছে অনৈতিক কাজে, যে কারণে খুলনার পার্কগুলো দিন দিন অসুস্থ পরিবেশের দিকে এগিয়ে যাচ্ছে। একটি সুস্থ স্বাভাবিক মানুষ এসব স্থানে ঘুরতে গেলেই তাদের চোখ পড়ছে অপ্রাপ্ত বয়স্ক যুবক যুবতী কিংবা শিক্ষার্থীদের প্রেমের নামের অনৈতিক সম্পর্কের আপত্তিকর দৃশ্য। খুলনার মানুষ শেখ রাসেল ইকো পার্কের সৌন্দর্যে মুগ্ধ। কর্তৃপক্ষ পার্কের এমন কর্মকাণ্ড বন্ধ করে সুন্দর পরিবেশ তৈরি করবে এমনটাই আশা খুলনাবাসীর। তানিশা খান, প্রবাহ নিউজ ডেস্ক।